আগামীকাল সকাল সাতটায় কলম্বিয়ার মুখোমুখি হচ্ছে ব্রাজিল গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে। সর্বশেষ ম্যাচ খেলতে আগামীকাল মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিল এই ম্যাচটিতে দশজনে মাঠে নামবে। ব্রাজিল ইতিমধ্যে কোপা আমেরিকার দুইটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে এবং আগামীকাল আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচটি হবে কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচ। এই ম্যাচ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ম্যাচটি আগামীকাল ভোর কয়টায় হবে এবং কিভাবে লাইভ দেখবেন মোবাইল দিয়ে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও দু দলের হেড টু হেড পরিসংখ্যান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো ব্রাজিল ভার্সেস কলম্বিয়ার মধ্যকার ম্যাচটির ম্যাচ টাইমিং নিয়ে প্রথমে আলোচনা করা যাক। ম্যাচ টাইমিংটা হচ্ছে আগামীকাল সকাল সাতটা। আগামীকাল সকাল সাতটায় ব্রাজিল কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে। তো ম্যাচ টাইমিংটা হচ্ছে আগামীকাল তিন তারিখ সকাল সাতটা। এবার আসা যাক ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন মোবাইল দিয়ে। তো যারা মোবাইল দিয়ে লাইভটি দেখতে যাচ্ছেন তাদেরকে বলবো ফুটবল টিভি এইচডি অ্যাপসের কথা, এবং যারা টিভি চ্যানেল দিয়ে লাইভ দেখবেন তাদেরকে বলবো টি স্পটের কথা। এইভাবে লাইভটি দেখতে পারবেন। এবার আসা যাক দু দলের হেড টু হেড পরিসংখ্যান নিয়ে। সর্বশেষ পাঁচ দেখার মতো ব্রাজিল কলম্বিয়ার সঙ্গে দুই ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ হেরেছে। সর্বশেষ ম্যাচটি ব্রাজিল হেরেছে কলম্বিয়ার সঙ্গে। পরিসংখ্যান বিবেচনা করলে ব্রাজিলকে এগিয়ে রাখতে হবে এবং সব দিক দিয়ে বিবেচনা করলে কলম্বিয়াই এগিয়ে থাকবে। কলম্বিয়া বর্তমান সময়ে দুর্দান্ত ছন্দে রয়েছে, তাই কলম্বিয়াই এগিয়ে থাকবে। তবে ব্রাজিল সাম্প্রতিক সময়ে দুর্দান্ত খেলছে এবং নতুন কোচের অধীনে ব্রাজিল কিন্তু গোছালো ফুটবল খেলছে, তাই ব্রাজিলকেও কোনোভাবে ছোটো করে দেখা যাচ্ছে না। তবে ব্রাজিল এবং কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি কঠিন হবে। তো দেখা যাক ব্রাজিল নাকি কলম্বিয়া কে শেষ পর্যন্ত জয়লাভ করে। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।